Epson L বত্রিশ বারো প্রিন্টারের সাথে মোবাইল কানেক্ট করে কিভাবে প্রিন্ট আউট করা যায়। মোবাইলের সাথে প্রিন্টারকে যুক্ত করার জন্য আপনাকে দুইটি কানেক্টরের প্রয়োজন, প্রিন্টার কেবল এবং ওটিজি। এই দুইটি কেবলের সাহায্যে আপনি যে কোনো প্রিন্টার থেকে আপনি প্রিন্ট আউট করতে পারবেন। তো চলুন কিভাবে সম্ভব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ওটিজি আর একটি হচ্ছে প্রিন্টার ইউএসবি কেবল যেটা, তো ওইটার সাথে এটাকে আমি এইভাবে যুক্ত করে দিলাম। এরপর এটাকে নিয়ে আমি মোবাইলের সাথে কানেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এটাকে কানেক্ট করে দিলাম। এখন আপনি চলে আসবেন আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে। তো আমি চলে আসলাম প্লে স্টোরে। এখন সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন Noko print, N O K O print. এখানে চলে আসবো। দেখছেন এই লোগোটা দেখে আপনি এটাকে ইনস্টল করে দেবেন। কিছু একটু সময় নিতে পারে আপনার মোবাইলে ইনস্টল হওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমার মোবাইলে সেই অ্যাপসটি ইনস্টল হয়ে ওপেন হয়ে গেল ডাইরেক্ট। এবার ডকুমেন্ট আমি একটি প্রিন্ট করব, তাকে ডকুমেন্টে আমি সিলেক্ট করে নিলাম। ডকুমেন্টটি ওপেন হলো। এখন আমি আমার প্রিন্টারে একটি কাগজ, একটি পেপার এখানে ইনস্টল করে দিলাম। এখন চলে আসবেন এইখানে প্রিন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এইখানে ইউএসবির যে অপশনটা রয়েছে, চিহ্নটা রয়েছে, ওটা ক্লিক করে অ্যালাউ করে দিয়ে ওকে করে দেবেন। এখন দেখবেন আপনার এখানে প্রিন্টার শো করব। প্রিন্টারের সিলেক্ট করবেন, তারপর এখানে এটাতে ক্লিক করে কন্টিনিউ করে দেবেন। এখানে প্রিন্টার সেট আপটা হয়ে গেল। এখন আপনি অ্যালাউ করে দিবেন। তারপরে কর্নারে যে প্রিন্ট আছে ওটাকে ক্লিক করে দিবেন। দেখবেন আপনার প্রিন্টার দিয়ে সেই ডকুমেন্টটি প্রিন্ট হয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন এভাবে প্রিন্ট হবো। তো ভিডিওটি এখানে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট।